ও আমার রসের ভাবি, তোমার কাছে একান দাবি। ও আমার রসের ভাবি, তোমার কাছে একান দাবি, মনের দুখান কথা শুনিও, এই কথা বাইরে না বলিও, ও ভাবি গো, এই কথা বাইরে না বলিও।
মা, শুকুইরা দি খানো?
ও ভাবি।
তুই খানো কিতা করস রে?
ইয়া আল্লাহ ভাবি, আমি তো ডেইলি I এখানে আপনারে দেখবার লাগি।
ডেইলি আস?
ও, আপনি তো পানি নিবার লাগি আইন, এর লাগি আমি আই।
আমি পানি নিতে আই, তুই আস কির লিগা?
আমি আপনারে আই দেখবার লাগি।
আমারে দেখবার লাগিয়া?
ও।
কে রে, বিয়া শাদি করছস না নি তে?
বিয়া শাদি করলে কি আর আপনারে দেখবার লাগি আই? আমার বউ কি আর আমারে আইবার লাগি দিব?
ও, এটা তো কথা ঠিক হই, তোর বউ তো আর আইবার লাগি দিত না। তো তুই আমারে দেখে কি মজা পাস, এটা তুই বুঝি না।
ইয়া আল্লাহ ভাবি, আপনি তো অত দূর থেকে আইয়া কলাইতে পানি নেইন, আমার যে কষ্ট লাগে বুঝছেন নি, দেন কলাটা আমি আগুয়াই দিই আপনারে।
তোর কষ্ট লাগে?
ও।
দেখ রে শুকুরিয়া, তুই বুঝলে আমার কথাটা, তোর ভাইয়ে তো আর বুঝলো না।
ইয়া আল্লাহ ভাবি, কিতা কইতাম, ইজাতে একটা বউ যদি আমার ঘরো থাকতো, তে বাড়ি 10টা কল ফালাইলাম হয়, ডাইনে একটা, বাঁয়ে একটা, সামনে একটা, পিছে একটা, দরকার হয় দুইটা করে ফালাইলাম কল।
বাবারে, আসুই নিতে।
ও ভাবি।
আর দেখি খান না আমার কপালটা, কত দূর থেকে আয়া পানি নেওয়ার লাগে, পারে না তোর ভাই একটা কল বয়াই দিতে পারি।
ইহো তো তুই কইতাছি।
ও, আচ্ছা বাদ দে তে, বিয়া শাদি কিতা করতে না নিতে?
বিয়া শাদি তো ভাবি করতাম ওই, কিন্তু বউ তো মনের মতো পাই না। আপনার লাখান একটা ফুরি যদি পাইতাম, তে একবারে চোখ বুজিয়া বিয়া করি নিলাম ওই।
দেখোছেন, তোর কথাটা এখন উইনা কিতা মনে হইতেছে জানোস নি?
কিতা?
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা ওই, বুঝছস?
ঠিক ওই ভাবি, আপনার লাখান একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই।
না, ওইসে, ওইসে, তোর আর প্রশংসা করন লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
তে আইন, আপনারে একটু আগে দিয়াই।
আচ্ছা, তে আর তুই বিয়া শাদি কইরালা, বুঝছস নি? বয়স তো অনেক হইছে।
আমার?
অয়।
দূর কিতা দেখুন, বেটা মানুষের আবার বয়স আছে নি তিয়া? বেটা মানুষ হইলো বট গাছের মতো, যত বয়স হইব, অত মনে করেন বালা।
কেরে, বালা কেরে?
আরে বেটা মানুষের কোন বয়স আছে? বেটা মানুষের কোনো বয়স নাই।
কেরে, তোর বয়স কিতা বাড়ে না নিতে?
আরে কোন চান হন কিতা বয়স? আজি তা বাদে নিতে না লাভ আছে আপনার।
আর অন্যই কিতা করমু? আমার যে কপাল, ই কপাল লইয়া দে কেনে জন্ম নিছিলাম। বিয়া বইয়া আর শান্তি নাই। এখন তো দেখো তো আমার ওইটা, যে একটা হাইজা লাগা লাগে আমার সাথে।
আসো নিতে।
ওই, এ দুকা বাঁকা আজারে তুই কই বাহানো হইতে গেছে গা, বিয়া হইলা বালা।
ইয়া আল্লাহ ভাবি, আপনার জামাই যে কিতা করে, আমি হইলে ডাইরেক্ট আলগা হয়ে গেলাম একবারে।
আলগা হয়ে গেলে গা?
আপনার লই একবার এটা আল হয়ে আমার বউর লই আল হয়ে গেলাম গাড়ি হইতেছে।
বাবা রে, যেমনে হসি দাদা হাজার তোর বউটা বুঝে আমি ওই
আরে কেমনে যে হইতাম হাম কই বাদ দিন। ইয়ে করেন ভাবি, ও ভালো হতো আপনার বাড়ি দেখতে যাইতাম, আপনার ওরই তো আরেকজন তোর না।
কিতিয়া কে আমার ওরি আবার কিতা করছে?
আরে হই নেই দুসি বাইতে সুই বাইতে গেছিলাম গা আপনারা বাড়ি, আর এমনি আপনার ওরই দিক খেলাইছে। কয় কি তারে তুই হনে কিতা করস? আমি কই না গো চাচি আসলাম একটু দরকারে। কয় তোর যে কিতার দরকার এটা তো আমি ভালো করে বুঝি, আরেকদিন যদি আসতে উরুন লাগামু কইলাম, এরপর আমি আইছি তুই
ও তে তুমি কাম করাইছলা
কেরে কি দিছে
এলি তো তুই কই? আমার ওরি এত কোনোদিন আমার এরকম ভাবে বকাবকি করে না, বেডে খালি আমার কুসা মাইরা মাইরা হতা কো।
আসু নিতিয়া।
তে আমি তো আর জানি না। এই তোর অত বড় সাহস কেমন হইল রে? তুই কেমনে যা আসি খানের মাঝে আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি দামি।
ইয়া আল্লাহ ভাবে আমি কি আপনারা খারাপ কইছি নিতিয়া?
তুই কইতে গেলি গিয়া? গ্রামের মানুষ তো আমার দুই দিন পরে খারাপ করবে, কারণ তুই যে খারাপ জানি না নিতে।
ও ভাবি তো কলাটা ধরুন, আমি আর কইলাম না। কুম্বালান দি কেমন হলেন যে কোন বদনাম তুইলা দেয় আমার উপরে, তে আবার আপনারা গোসাইব আমার গারো
কে রে কিতা করবো?
কই আপনারা গোসাই দিব আবার।
কে রে আমি কি তো দেখতে শুনতে খারাপ নিতে?
খারাপ না তে লেগে দিছে, লেগে আমি আঙ্গাইতে বেটি আমার কান্দ লইতাম নিতিয়া।
বাবা রে, এমনি দিয়ে আবার নিজের বুঝকান নিজেই বুঝো। হ্যাঁ আবার সরল সোজা কোন খান্দা তুমি?
রে
কে রে আবার? এই তুই তো আমারে খারাপ কস, আবার কস বিয়ে একটা বিটি বিয়া করতে না, তুই যে কত বড় বালাডা, তুই দেখিস গ্রামের পিটেন দেন কত তা হওয়া আমি কিন্তু উনি না নিতা। তুই বিলে এত কাবিলে শেলি বাবির বাড়ি গেছিলে? হ্যাঁ
ইয়া আল্লাহ, ই কথা আবার আপনার কেটা হইছে?
বাবারে জানি না নিতা, খান্দা আবার শারমিন বাবির সাথে বিলে সম্পর্ক, এটা কি তা উনি না নিতে?
দূর হইতে মিশা কথা।
মিছা কথা, শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে বুঝছস? এটা আর কইস না।
দেখো স্যার আদের মানুষ বই থেকে ঠিক মারতে।
মানুষ শুনবো কি তারে? সারা গ্রামের মানুষ তুই জানস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়া যাওয়া করে।
আরে আস্তে কথা কই মানুষ বই দেখো স্যার কিটা মারতাছে।
ও তাহলে সত্যি ও শিখারাইছ?
আরে উনি ইতে কিটা মারছে কই উন উন মারছে কোন চাই।
ও তার মানে তুমি খাম খান কইরা লইছো?
আচ্ছা ভাবি তো যাই, আমার আবার বন্ধ যাওয়া লাগবে। হ্যাঁ আমার আছে বুঝিনি।
বাবারে ওখানে একবার খাম যে খাম হারাসটা কুবালি। এই কি রে তুইও তো খারাপ কি লিগে এলিগে তুই বিয়া করস না, আর কোনো বিড়ি তো তার বিয়া দিত না রে, তোর যে বদনাম ওই রাস্তার দিকে ওই আইলো দেখবার লিগে ফিরে যাইব গা, বুঝছস না? এলিগে বিয়া করতে পারস না।
তুমি তো কিতা বালাইছে মানছে জানে বালা হইলে করে
এই আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে করে আমি করে দুই না খারাপ হয়েছে টাইম হয়েছে বালা।
তা আমি কিতা করছিলাম কখন?
যাও গা এরাই হয়ে দিলাম অসুবিধা বাবা।
কে রে তুই কিতা কুস্তা উনছস নি তে?
না উনি না সব জানি আমি কই না দিকে খালি।
দূর যা কিতা দেন খস, তুই আমার যে রসের দৌড়া রে, তা এক কুস্তা কোন লাগতো না, তুইও বাড়ির জায়গা আমিও যাইগা।
ও আচ্ছা তো যাও,
আচ্ছা তে যাইগা।
আচ্ছা মেলায় না যাও গা হেন থেকে।